একদা হজরত নুহ আলাইসাল্লাম আল্লাহ তাআলার তরফ থেকে জাহাজ তৈরির করার নির্দেশ পেয়ে হয়রান হয়ে গেলেন এবং তিনি চতুর্দিকে চুরাচুরি করতে আরম্ভ করলেন। কোথায় লোকজন, কোথায় প্রয়োজনীয় মালপত্র, কোনো কিছুই তার জোগাড় ছিল না। তবুও আল্লাহ তাআলার নির্দেশ যথাসত্য কার্যকর করতে হবে। তাই তিনি তার কয়েকজন অনুসারীর কাছে গেলেন এবং তাদেরকে বললেন যে আল্লাহ তাআলা আমাকে নৌকা বানানোর আদেশ দিয়েছেন, তাই কি করব কিছুই ভেবে পাচ্ছি না, তাই তোমরা আমাকে এই কাজে সাহায্য করো। নূহ আলাইহিসসালামের কথা শুনে তার অনুসারীরা বলল, হে নবী, আমরা আপনাকে সব ধরনের কাজে সহযোগিতা করব, বলুন এখন আমাদের কি করতে হবে? তখন নূহ আলাইহিসসালাম বললেন, তাহলে চলো আমার সঙ্গে। ফলে তারা সকলেই নবীর কথা মতো চলতে শুরু করল। অতঃপর হজরত নূহ আলাইহিসসালাম তার রূপার গাছটির নিকট গিয়ে যা দেখলেন তাতে তিনি অবাক হয়ে গেলেন, কারণ তিনি দেখলেন যে মাত্র কয়েক বছরের মধ্যে যে ক্ষুদ্র ডালটি একটি বিশাল বৃক্ষে পরিণত হয়েছে। গাছটি ছয়শো গজ লম্বা এবং চারশো গজ বিস্তৃত হয়ে মানুষের একটি প্রদর্শনী বস্তুতে পরিণত হয়েছে এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে গাছটি দর্শন করত। হজরত নূহ আলাইহিসসালামের ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন অসাধারণ শক্তির অধিকারী, তার নাম ছিল আহাম। সে একসাথে কয়েকশো মানুষের সাথে লড়াই করতে ভয় পেত না। নূহ আলাইহিসসালাম যখন গাছটি কাটার জন্য সেখানে উপস্থিত হলেন তখন আহামও তার সাথে ছিল। গাছটি কাটার সময় এলাকার বহু লোক এসে গাছটি কাটতে বাধা প্রদান করল এবং বলল, এই গাছটি আমাদের প্রদর্শনীয় বস্তু, আপনি এটাকে কাটতে পারবেন না। তখন নূহ আলাইহিসসালাম বললেন, গাছ কাটার জন্য তিনি আল্লাহ তাআলার নির্দেশ পেয়েছেন, অতঃপর গাছটি তাকে কাটতেই হবে। এমন সময় কয়েকজন ছেলে এসে নূহ আলাইহিসসালামের হাত থেকে অস্ত্র কেড়ে নিল। আহাম এই দৃশ্য দেখে ছেলেগুলোকে আছড়িয়ে মেরে ফেলল এবং নিজ হাতে অস্ত্র ধরে অল্প সময়ের মধ্যে গাছটি কেটে ফেলল। এই অবস্থা দেখে স্থানীয় লোকেরা আর কেউ বাধা প্রদান করতে সাহস পেল না এবং তারা সকলেই সেখান থেকে পালিয়ে গেল। অতঃপর নূহ আলাইহিসসালাম কয়েকদিন বসে গাছটি কেটে তক্তা বের করল এবং ছোট ছোট শাখাগুলো কেটে পেরেক বানিয়ে নিল। তারপর নবীর সারা জীবনের হেদায়েতের ফসল মাত্র চল্লিশ জন উম্মত নিয়ে জাহাজ তৈরির কাজে হাত দেন। এক হাজার গজ লম্বা এবং চারশো গজ প্রস্থ এক জাহাজ তৈরির পরিকল্পনা নিয়ে কাজ আরম্ভ করলেন। নবী তার উম্মতদেরকে দিয়ে দিবারাত কাজ করতেন। এ জাহাজ তৈরির কাজে নবী ও তার সঙ্গীরা এত সাফল্য লাভ করলেন যাতে সাধারণ মানুষ অবাক হয়ে গেল। এক্ষেত্রে আল্লাহ তাআলা ফেরেশতা দ্বারা সাহায্য করেছিলেন, যাতে করে প্রতিদিন কয়েকশো মানুষের পক্ষে যা করা সম্ভব ছিল না তা তারা সমাধান করে ফেলতেন। চল্লিশ দিন কাজ করার পর দেখা গেল জাহাজের প্রায় কাজ শেষ পর্যন্ত, তবে কিছু তক্তা অভাব পড়েছে। তখন নবী আল্লাহ দরবারে আরজ করে বললেন, হে আল্লাহ, জাহাজের কাজ সম্পূর্ণ করতে হলে আরও কিছু কাঠের প্রয়োজন, তিনি যেন অনবিলম্বে তা দূর করে দেন।
এমন সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে হাজির হয়ে নবীকে বললেন, হে নবী, নীল নদের তলদেশে কিছু গাছ আছে, তা উত্তোলন করে তার দ্বারা অপূর্ণ তক্তার কাজ সমাধান করুন। হজরত নূহ আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের কথা শুনে আরও এক সমস্যায় সম্মুখীন হলেন, কারণ তিনি ভাবতে লাগলেন যে নদীর তলদেশ থেকে কিভাবে সে কাঠ সংরক্ষণ করবে। অতঃপর নূহ আলাইহিসসালাম তার উম্মতদেরকে নিয়ে পরামর্শ করলেন। উম্মতের মধ্য থেকে একজন প্রস্তাব দিলেন, আউশ বিন অনুক বর্তমানে আমাদের দেশে আছে, সে সর্বদাই সমুদ্র থেকে অনায়াসে মাছ ধরে খায়। অতঃপর তাকে কিছু খাবার দিলে সে সহজে কাঠগুলো তুলে দিতে সম্মত হবে। উম্মতের মুখে এমন কথা শুনে নূহ আলাইহিসসালাম তার কয়েকজন উম্মতকে নিয়ে আউশ বিন অনুকের কাছে উপস্থিত হল। আউশ বিন অনুক ছিল আদম আলাইহিসসালামের এক প্রতিদ্বন্দ্বী পুত্র। সে ছিল অত্যাধিক লম্বা ও ভীষণ শক্তিশালী। সে লম্বায় ছিল তিন হাজার গজ এবং তার দেহ ছিল আনুমানিক স্বাভাবিক। খাদ্যের অভাব ছিল তার জীবনের প্রধান সংকট। তাই নদী ও সমুদ্র নেমে সে মাছ ধরে খেত। কথিত আছে সে মাছ ধরে সূর্যের তাপে সেঁক দিয়ে খেয়ে ফেলত। বুদ্ধি জ্ঞানে ছিল সাদা সিধে। আউশ বিন অনুক একাধারে ছয় মাস ঘুমাত এবং ছয় মাস ঘুরে ফিরে খাদ্য সংরক্ষণে ব্যস্ত থাকত। সে কয়েকজন নবী যুগ পর্যন্ত বেঁচে ছিল। অতঃপর হজরত নূহ আলাইহিসসালাম তার উম্মতের সাথে নিয়ে আউশ বিন অনুকের কাছে গিয়ে বলল, হে আউশ, তলদেশে কিছু গাছ আছে, তুমি যদি সেগুলো আমাদের এনে দাও তাহলে তোমাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হবে। খাবারের কথা শুনে আউশ বিন অনুক তো মহা খুশি। সে সঙ্গে সঙ্গে নবীর কথায় রাজি হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে নীল নদের দিকে রওনা হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে সে নীল নদে ডুব দিয়ে অনেক গাছ তুলে ফেলল এবং নবীর কাছে এসে বলল, এই নিন আপনার গাছ, এবার আমার খাবার দিন। অতঃপর নূহ আলাইহিসসালাম তাকে কিছু রুটি দিল। তখন আউশ বিন অনুক রাগান্বিত হয়ে বলল, আমাকে পর্যাপ্ত খাবার দেবার অঙ্গীকার করেছ।
আল্লাহর অলি হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাহি ছিলেন যুগের শ্রেষ্ঠ আধ্যাত্মিক সাধক। হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাহিকে একজন ইহুদি মহাব্বত করতেন। একদিন সেই ইহুদি ওনার কাছে এসে কিছুক্ষণের মধ্যে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল। তখন হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, তুমি কোথায় যাচ্ছ? তখন সেই ইহুদি বলল, আজ আমাদের একটি সমাবেশ আছে, সব ইহুদিরা সেখানে আসবে এবং আমিও যাব। হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, আমাকেও তোমার সাথে নিয়ে চলো, আমি তোমাদের বেশ ধরে সেখানে যাব। তখন হজরত জুনাইদ বাগদাদি তার সাথে গেলেন। তিনি সেখানে গিয়ে দেখলেন যে একটি উঁচু আসন তৈরি করা হয়েছে। কিছুক্ষণ পর সেখানে একজন বৃদ্ধ লোককে এনে বসানো হলো। এই বৃদ্ধ প্রতি বছর এখানে বসে উপস্থিত হয়ে সে একটিমাত্র উপদেশ দিতেন এবং তারা সবাই এই উপদেশ পালন করত। কিন্তু এবার সে চুপচাপ হয়ে বসে রইল। তখন সেই ইহুদি ভক্তরা বলে উঠল, আপনি আজ কিছু বলছেন না কেন? আপনার বাণী শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে রয়েছি। তখন সেই ইহুদি বৃদ্ধ বলল, এই মসজিদে একজন মুসলমান আছে, তাই আমি কোনো কথা বলতে পারছি না। তখন সেই ইহুদি ভক্তরা বলে উঠল, কে সেই মুসলমান? আমরা তাকে হত্যা করব। তখন সেই ইহুদি বৃদ্ধ বলল, খবরদার, তোমরা তাকে হত্যা করবে না, ওই সেই ব্যক্তি, তাকে আমার নিকট নিয়ে আসো। তখন হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহিকে নিয়ে আসা হলো। তখন সেই বৃদ্ধ ইহুদি বলল, আপনি কেন এখানে এসেছেন? তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি উত্তর দিলেন, তামাশা দেখার জন্য এসেছি। তখন সেই বৃদ্ধ ইহুদি বলল, আপনি যখন এখানে এসেছেন তাহলে আমার কয়েকটি প্রশ্নের উত্তর জানতে চাই আপনার কাছ থেকে। তখন আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, আমি যদি উত্তর দিতে পারি তাহলে তুমি বলো ইসলাম গ্রহণ করবে কিনা? তখন সেই ইহুদি ব্যক্তি বলল, হ্যাঁ, আমি ওয়াদা করলাম, যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, প্রশ্নকারী বড় না উত্তরদাতা বড়? তখন সেই বৃদ্ধ ইহুদি বলল, উত্তরদাতা বড়। তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, তুমি প্রশ্নকারী, ওই আসন থেকে নেমে আসো, আমি উত্তরদাতা, আমি ওই আসনে বসে উত্তর দিব। তখন সেই ইহুদি বৃদ্ধ নেমে আসলো এবং জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি ওই আসনে গিয়ে বসলেন। তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, এবার তোমার প্রশ্ন করো। তখন সেই বৃদ্ধ ইহুদি বলল, আমার প্রথম প্রশ্ন, আপনারা বলে থাকেন জান্নাতে এত আহার হবে, তবুও কেন পায়খানা প্রস্রাব হবে না? দ্বিতীয় প্রশ্ন, বেহেশতে এমন একটি বৃক্ষ থাকবে যার শাখা প্রশাখা বেহেশতের প্রতিটি ঘরের উপর বিস্তার করবে। তৃতীয় প্রশ্ন, বেহেশতের নিয়ামত যত খাওয়া হবে তার ঘাটতি হবে না। আমি এই প্রশ্নগুলোর উত্তর জানতে চাই। তখন আল্লাহর ওলি হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, প্রথম প্রশ্নের উত্তর, সন্তান যখন তার মায়ের গর্ভে থাকে তখন মায়ের গর্ভে রক্ত আহার করে আর প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় না। দ্বিতীয় প্রশ্নের উত্তর, পৃথিবীতে সূর্য মাত্র একটি, কিন্তু তার আলো সমগ্র গৃহের উপর পড়ে। তৃতীয় প্রশ্নের উত্তর, পবিত্র কুরআন অগণিত লোকে তেলাওয়াত ও শ্রবণ করে এবং সেটার দ্বারা উপকার পায়, কিন্তু তার স্বাদ ও মাধুর্যতা কমবে না। তারপর হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, আমি তোমার তিনটি প্রশ্নের উত্তর দিলাম, এখন তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও। তখন সেই ইহুদি বলল, প্রশ্ন করুন। আল্লাহর অলি হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, বেহেশতের দরজার উপর কি লেখা রয়েছে? ইহুদি বৃদ্ধ এই কথা শুনে চুপ হয়ে রইল। তখন সব ইহুদি ভক্তরা বলে উঠল, আপনি আমাদের ধর্মীয় নেতা, আপনার তিনটি প্রশ্নে তিনি উত্তর দিয়েছেন, আর একটি প্রশ্নের উত্তর আপনি দিচ্ছেন না কেন? তখন ইহুদি বৃদ্ধ বলল, আমি যেই উত্তর দিব তা যদি তোমরা মেনে নেওয়ার অঙ্গীকার করো তবে আমি উত্তর দিব। তখন তারা সকলেই অঙ্গীকার করে বলল, হ্যাঁ, আমরা মেনে নিব। তখন ইহুদি বৃদ্ধ বলল, বেহেশতের দরজার উপর লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এ কথা শুনে সকল ইহুদিরা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করল। একজন নেককার বান্দা পাহাড়ের গুহায় দিনরাত আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকতেন। মহান আল্লাহ রব্বুল আলামিন তার খাওয়া দাওয়ার একটি গাছের মাধ্যমে করে দিয়েছিলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদতে এতটাই খুশি ছিলেন যে তার ইবাদতখানার পাশে একটি ডালিম গাছকে জন্ম দিয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন এভাবেই সেই ডালিম গাছের খাবার দাবারের ব্যবস্থা করতেন। যেসব প্রতিদিন সেই গাছের নিচে তিনটি করে ডালিম পেত, আর সেই নেককার বান্দাটি সেই ডালিমগুলো খেয়ে নিত এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে যেত। এভাবে তার দিন কাটতে লাগলো। সেই নেককার বান্দাটি ভাবল যে এগুলো আমার রিজিক, আমি এভাবেই খাবার দাবার করব আর শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকব। একদিন আল্লাহ রব্বুল আলামিন তার পরীক্ষা নিতে শুরু করলেন। কেননা যারা আল্লাহ রব্বুল আলামিনের নেক বান্দা হয়ে থাকেন, যারা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে থাকেন, আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা নিয়ে থাকেন। একদিন এমন ঘটল যে সেই ডালিম গাছে আর ডালিম ধরল না। একদিন কেটে গেল, সে ধৈর্য ধারণ করল। দ্বিতীয় দিন আল্লাহ তাআলা সেই গাছে ডালিম দিলেন না। তখন সেই নেককার বান্দাটি ধৈর্য ধরল। তৃতীয় দিনেও তার সঙ্গে এমনটাই ঘটল। মহান আল্লাহ রব্বুল আলামিন তার থেকে ডালিমের নিয়ামতকে বঞ্চিত রাখলেন, কেননা তার প্রভু তার পরীক্ষা নিচ্ছিলেন যে আমার বান্দা আমার উপর কতটা ভরসা রাখে, সে আমার কাছে চায় না অন্যজনের কাছে গিয়ে চাইতে শুরু করে। আর তখন সেই ব্যক্তি অনেকটা ক্ষুধার্ত হয়ে পড়েছিল আর সে অনেক ভয় পেতে শুরু করল। সে আল্লাহ তাআলার কাছে না চেয়ে লোকদের কাছে চাওয়ার জন্য বেরিয়ে পড়ল। যখন সে তার ইবাদতের জায়গা থেকে বেরিয়ে আসলো, তখন সে একটি বাড়ি দেখতে পেল। সেই বাড়ি একজন মুসলমান ছিল, কিন্তু সেই মুসলমান ছিল একজন চোর। আল্লাহ তাআলা তো দূরের কথা, সে আল্লাহ তাআলার বান্দাদেরকেও পছন্দ করত না, অর্থাৎ তাদের জিনিসপত্র চুরি করত। সে শুধু নামমাত্র মুসলমান ছিল, তার ভিতরে এমন কোনো আমল ছিল না যার জন্য তাকে ভালো মুসলমান বলা যেতে পারে। যাই হোক, সেই নেককার বান্দাটি ভাবল, আমি সেই মুসলমানের বাড়িতে গিয়ে খাবার চাই, কিন্তু বাদ দেই, চোর হয়েছে তাতে কি হয়েছে, এ সময় তো আমি অনেক ক্ষুধার্ত, আর এ সময় আমাকে সে সাহায্য করতেই পারে, কেননা এছাড়া আশেপাশে অন্য কোনো বাড়িঘর নেই। তাই এই কথা চিন্তা করে সেই নেককার ব্যক্তি তার ঘরের দরজায় গেল আর গিয়ে আওয়াজ দিল। চোর তখন দরজা খুলে জিজ্ঞাসা করল, তুমি কে, কোথায় থেকে এসেছ, তোমার কি প্রয়োজন? তখন সেই নেককার ব্যক্তি বলতে লাগলো, সামনে যে পাহাড়ের গুহাটি রয়েছে, আমি সেখানে থেকে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করি। অনেক দিন ধরে আমি সেখানেই থাকছি। আল্লাহ তাআলা আমার জন্য সেখানে ডালিমের গাছ সৃষ্টি করে দিয়েছেন, আর সেই ডালিম গাছ থেকে ডালিম খেয়ে আমি আমার পেট ভরতাম। কিন্তু তিন দিন ধরে সেই ডালিম গাছে আর ডালিম ধরছে না, তাই আমি ক্ষুধায় কাতর হয়ে গেছি। তখন ভাবলাম যে তুমি আমাকে সাহায্য করতে পারো, কেননা আমি অনেক ক্ষুধা অনুভব করছি। যদি খাবার কিছু থাকে তাহলে তুমি আমাকে দিয়ে দাও, আমি অনেক ক্ষুধার্ত।
তার কথা শুনে চোরের মনের মধ্যে না জানে কি খেয়াল আসলো। সে বলতে শুরু করলো, আমি আমার কুকুরের জন্য চারটি রুটি রেখেছি, যদি তুমি সেগুলো খেতে চাও তাহলে বলো, আমি তোমাকে সেগুলো দিতে পারি। তখন সেই নেককার ব্যক্তিটি এতটাই ক্ষুধার্ত ছিল যে সে বলল, হ্যাঁ নিয়ে আসো, আমি সেগুলো খেয়ে নিব। তখন চোর তাকে সেই রুটিগুলো দিল এবং নেককার বান্দা সেখান থেকে বাহিরে যেতে লাগলেন। ইতিমধ্যে চোরের কুকুরটি আবিদের উপর চিৎকার করল। তখন নেককার বান্দাটি চিন্তা করল, হয়তো আমি তার রুটি নিয়ে নিয়েছি, এর জন্য সে আমার উপর ক্ষুধান্বিত হয়েছে। তাই তখন সেই নেককার ব্যক্তিটি একটি রুটি কুকুরকে দিয়ে দিল। একটি রুটি খেয়ে কুকুর আবার ঘেউ ঘেউ শুরু করতে লাগলো। তখন সে দ্বিতীয় রুটিটি কুকুরকে দিয়ে দিল। দ্বিতীয় রুটিটি খাওয়ার পরেও কুকুরটি ঘেউ ঘেউ করতে লাগলো। এখন সে তার তৃতীয় রুটিটিকে কুকুরকে দিয়ে দিল। যখন কুকুরটি তৃতীয় রুটি খেয়ে ফেলল তখন সে আবার ঘেউ ঘেউ শুরু করলো। সেই নেককার ব্যক্তিটি ভাবতে শুরু করলো, যদি আমি এই রুটিটি দিয়ে দেই তাহলে আমি কি খাবো? তখন সেই আবেদ ব্যক্তিটি রেগে গিয়ে সেই কুকুরকে বলতে লাগলো, তুমি এতটাই বেশরম ও লোভী যে আমি তোমার মালিকের কাছে এই রুটিগুলো ভিক্ষা চেয়ে নিয়ে নিয়েছি, তুমি আমাকে রুটিগুলো খেতে দিচ্ছ না, বরং তুমি তিনটি রুটি পূর্বে খেয়ে নিয়েছ, আর এখন যে চতুর্থ রুটিটি বেঁচে আছে এটি তো কমপক্ষে আমাকে খেতে দাও। তখন আল্লাহ তাআলা সেই কুকুরের কথা বলার ক্ষমতা দান করলেন। তখন সেই কুকুরটি মানুষের মতো বলতে শুরু করল, হে মানুষ, তুমি এতটাই ইবাদতকারী, আল্লাহ তাআলার একজন নেক বান্দা, আল্লাহ তাআলার ইবাদতকারী, আল্লাহ তাআলা তোমাকে উপহারস্বরূপ একটি ডালিম গাছ দান করেছেন, তোমাকে কখনো ক্ষুধার্ত রাখেন না, বরং আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি ফল ডালিম খাওয়িয়েছেন। তুমি আল্লাহ তাআলার সঙ্গে কি এমন দফাদফি করলে? তুমি আমাকে বলো যে আমি বেশরম লোভী, কিন্তু আমি এতটাই বিশ্বস্ত যে আমি সেই রুটিটি চেয়েছি যেটা আমার মালিক আমার জন্য রেখেছিল। তুমি তো আল্লাহ তাআলার ইবাদতকারী, তোমার যে তাওয়াক্কুল ছিল না, তুমি মানুষের কাছে চেয়ে নেওয়ার জন্য বেরিয়ে পড়েছ।